কেটে কেটে বানাইছি। যেসব কাগজগুলো আমাদের অব্যবহৃত, মানে ফেলে দেওয়া হয়, সেগুলোই আর কি কেটে কেটে। এটা রেডি হলে আশা করতেছি যে অনেক ভালো লাগবে। এটা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যেহেতু ফেসবুক থেকে এক সপ্তাহ আমরা বাইরে ছিলাম, কি করব বাসা বসে বসে ভেবে পাচ্ছিলাম না।
ফেসবুক থেকে কিন্তু এখন আমরা বাইরে আছি, ফেসবুক এখন অফ আছে।
হ্যাঁ, ফেসবুক এখন অফ, তারপর ইউটিউবটা একটু খোলা গেছে আর কি। তো যাই হোক, মানে কি বলবো, এখন মানুষ সবাই তো অনলাইন নির্ভরশীল। তো যখন ফোন থাকে না, কি যে বেকার সময় কাটছে সবার, সেটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি বসে বসে কি করছি কয়দিনে সেটা আপনাদেরকে দেখাবো।
এই বেকার সময়
তো আমার ইচ্ছা ছিল আমার বাসাটা আমি নিজের হাতের অলমেট, এটাও কাজ, আমি যেগুলো হাতের কাজ পারি সেগুলো দিয়ে আমি আমার বাসাটা সাজাবো। তো আসেন কি কি বানাইছি সেটা আপনাদেরকে দেখাবো।
কি কি বানাইছো নাকি? মনে হচ্ছে গরুর মাংস, মনে হচ্ছে গরুর মাংস খয়রাতি দিবা।
এটা আগেই বানাইছিলাম। কি কি বলে, আমি গরুর মাংসের অনেক দাম, ওসব আমি দিতে পারবো না।
হ্যাঁ, মনে হলো গরুর মাংস দিবা আমাদের।
দেখেন আমি কি বানাইছি, এটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানাইছি। তো কেমন হলো এটা অবশ্যই জানাবেন। আর এই যে একটা জিনিস দেখছেন, এটা হচ্ছে একটা মাটির জিনিস, এটা হচ্ছে মাটি কালারের ছিল।
এটা কি বানাইছো?
তো ভাবলাম আমি কি করব, মানে বসে বসে আর কি, বাসার কাজ যখন শেষ হয়ে যাচ্ছে আমি কিছু ভেবে পাচ্ছি না কি করব। তো তখনই আসলে এগুলো মাথায় আসতেছে। তো এটা কেমন হলো অবশ্যই জানাবেন। আরো দেখাচ্ছি, আসেন কি কি বানাইছি।
আর কি কি করেছো দেখাও তো। তো দেখাও আমাদের কি কি আজকে সে আমার মহা গুণী বউ কি কি বানাইছে দেখাও।
যেগুলো রেডি হয়েছে সেটাই আগে দেখাই। এই দেখেন, এই যে একটা করছিলাম, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে একটা,
এটা দেখে নিয়ে গিয়ে তারপর অন্যটা দেখাও। হ্যাঁ, আবার আরেকটা।
তো এই একটা, এগুলো কিন্তু হচ্ছে কাগজ কেটে কেটে বানাইছি। যেসব কাগজগুলো আমাদের অব্যবহৃত, মানে ফেলে দেওয়া হয়, সেগুলোই আর কি কেটে কেটে বানানো। আর এই যে এই জিনিসটা দেখেন, এটা কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন।
আর কি আছে? আচ্ছা, একটু জুম করে দেখি ওটা নাকি।
হ্যাঁ, এটা কিন্তু পাটের একটা জিনিস। তো পাটের দড়ি দিয়ে এগুলা বানাইছি আমি। এগুলাতে একটু টাইম লাগে, কিন্তু আমার ভীষণই পছন্দের। আমার সবসময় মনে হয় কি এগুলো দিয়ে সারা ঘর ভর্তি করে রাখি, এত বেশি ভাল লাগে।
হ্যাঁ, জঙ্গল বানাই ফেলো।
তো এই যে আপনাদের ভয় আর ভয়ে আর কি বেশি বানাতে পারি না। সে আসলে বেশি বন জঙ্গল পছন্দ করে না, সিম্পল পছন্দ করে। আর আরো একটা জিনিস বানাচ্ছি, এটা এখনো কাজ চলতেছে।
এটা কি বানাইছো?
আর এই যে দেখেন, মাথায় বুদ্ধি থাকলে দেখেন, এই যে ল্যাকটোজেনের কৌটা। তো কি করব, এটা হচ্ছে আমার মেয়ে যে দুধটা খায় সেটা দিয়ে এই যে একটা ঘর বানাই ফেলছি।
হুম।
এটার এখনো কাজ বাকি, তো কাজ কমপ্লিট হলে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আর কি আছে দেখাও।
আর এই যে এই পাতাগুলো এখন এখানে লাগাবো। তো এই যে জিনিসটা, এটা রেডি হলে আশা করতেছি যে অনেক ভালো লাগবে। এটা কিন্তু কার্টুন যেটা বাদ দেয়া আর কি। তো এগুলাই করতেছি আর কি। খুবই ভালো লাগার কাজ, আমার এসব করতে অনেক বেশি ভালো লাগে, রং করতে বিশেষ করে।
তো এগুলো সব তো তুমি নিজে বানাইছো, এগুলো বাইরে থেকে কিনতে গেলে অনেক টাকা আমার আমার পকেট থেকে চলে যেত।
হ্যাঁ, আর দেখেন এইগুলা কিন্তু নিজের হাতে বানানো। যখন আপনার বাসায় কেউ আসবে, যখন দেখবে যে আপনার নিজের হাতের জিনিস সবগুলা বানানো, তো এগুলো আর কি নিজের হাতের বানানো জিনিসের স্পেশালিটি তো সবসময়। তো দেখেন এই যে টুকিটাকি জিনিস বাজার থেকে না কিনে কিন্তু আমরা ইউটিউব দেখে এখন অনেক কিছু শিখতে পারি। সেখান থেকেই কিন্তু অনেক কিছু শিখে শিখে নিজের বাসার জন্য বানাতে পারি। আর হচ্ছে অনেক কিছু আগে বানাতাম, সেটা আম্মুদের বাসায় অনেক আছে, কিন্তু নতুন বাসায় এসে আসলে তেমন কিছু বানানো হয়নি। আর যেগুলাই বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই এক একটা জিনিস বানাতে অনেক বেশি কষ্টের ব্যাপার, অনেক টাইম লাগে। এই যে যেহেতু আমার একটা মেয়ে আছে, ওর জন্য আর কি এই দেখেন, তো একটা কাজ করে শেষ করতে গেলে আমার আসলে 3-4 দিন টাইম লাগে। আর এই যে এগুলো সব কেটে রাখছি, এখনো রং করার টাইম হয়নি। এগুলো সবই কিন্তু হচ্ছে কার্টুন, আমি উপরে স্প্রে রং করে নিচ্ছি। তো ফাইনাল হচ্ছে কেমন লাগে ফাইনাল লুকটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আজকের মতো এখানেই, টাটা।